মানুষের মধ্যে দুইটা বিভক্ত হয়ে গেছে, একটি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আর একটি মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, যিনি স্বয়ং মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন এবং তৎকালীন সরকারের কাছ থেকে তিনি বীরউত্তম খেতাব পেয়েছিলেন। আরেকটি দল স্বাধীনতার বিরুদ্ধে দল জামাত ইসলাম বাংলাদেশ, তারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, শুধু বিরোধিতা করে নাই, তারা তাদের দলের মধ্যে থেকে শিবির এবং জামাত ইসলাম থেকে, তখন ছিল ছাত্র শিবির না ছাত্র সমাজ, তাদের থেকে রাজাকার আল বদর আল শামস সৃষ্টি করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির উপরে তারা ঝাঁপিয়ে পড়েছে মুক্তিযুদ্ধকে ব্যাহত করার জন্য। বিশেষ করে সনাতন ধর্মী ভাইদের উপরে তারা এত অত্যাচার অবিচার নির্যাতন নিপীড়ন করেছিল যে তারা ঘর বাড়ি পশু পাখি সমস্ত সম্পদ রেখে তারা বৃদ্ধ 90 বছরের 95 বছরের বৃদ্ধ মানুষের, আমি ফ্রিডম ফাইটার ছিলাম, আমি দেখেছি তারা কিভাবে হিঙ্গলগঞ্জ ঘাট দিয়ে পার হচ্ছে, বাঘের এক মাথায় কাপড় চোপড় নিয়ে লেপ খাতা নিয়ে শুধু আপনার ছিন্নমূল হিসাবে গিয়ে তারা শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল। তাহলে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তির ইতিহাস, মানুষকে ঘর বাড়ি ছাড়া করে শরণার্থী শিবিরে পাঠিয়ে দেওয়ার ইতিহাস, যার জন্য তাদেরকে বলা হয় যুদ্ধ অপরাধী। এবং সেই যুদ্ধ অপরাধী শুধু তাই নয়, আপনারা দেখেছেন তারা কত কমলা। আজকের বর্তমানে তারা অনেক সময় আবার মাপ চাচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করে ভুল করেছিলাম, মাফ করে দাও। সার্বজনীন মন্দিরের সামনে দাঁড়িয়ে বলছি, আপনার বুকে হাত দিয়ে বলেন, জামাত ইসলাম বাংলাদেশ এবং তাদের অঙ্গ সংগঠন ছাত্র শিবির, আপনারা কি সর্বজনীন? আপনারা কি বাংলাদেশের 18 কোটি মানুষকে ভালোবাসেন? আপনারা কি সর্বদল, সর্বশ্রেণী, সর্বধর্ম বর্ণের মানুষকে ভালোবাসেন? মোটেই না। যে তা হতো তাহলে ইসলামী বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ ইসলামী ইন্স্যুরেন্স, আপনার ইবনে সিনা ট্রাস্ট সহ অসংখ্য ট্রাস্ট আপনাদের দলের দ্বারা পরিচালিত হয়। আপনার বুকে হাত দিয়ে বলেন, এখানে আমার সনাতন ধর্মী ভাইদের মধ্যে থেকে কোন মা বোনদেরকে আপনার চাকরি দিয়েছেন? কোন আপনাদের দলের বাইরে কোন দলের আপনার নেতা কর্মীদেরকে আপনার চাকরি দিয়েছেন? আপনার দেন নাই। আপনার দল করা, আপনার নিজেদের ছাড়া কিছু বোঝেন না।
নিয়োগের ক্ষেত্রেও তাই করেন, আর দখলের ক্ষেত্রেও তাই করেন। আজকে তাকে দেখেন, দুঃখের বিষয়, কষ্টের বিষয়, আমাকে আজকে বলা হয় উন্নয়নের রূপকার, আমাকে বলা হয় বাংলাদেশের বন্ধু। কেন? নিশ্চয়ই তার কোনো কারণ আছে। বাংলাদেশের বন্ধু কেন? 2000 সালে যে বন্যায় সাতক্ষীরা অঞ্চল ভরে গিয়েছিল, সেটা একমাত্র কাজী আলাউদ্দিন ব্যক্তিগতভাবে ব্যক্তিগত তহবিল দিয়ে আপনার বানবাসী বন্ধু, বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাই তো সেদিন বেগম খালেদা জিয়া আমাকে ডেকে নিয়ে শুধু একটি কারণে আমাকে মনোনয়ন দিয়েছিল বলেই সেদিন আমাদের সর্বজন শ্রদ্ধেয় তিনবারের এমপি, প্রাক্তন এমপি, প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী জনাব ডক্টর রুহুল হক সাহেব 42,000 ভোটের ব্যবধানে আমার কাছে পরাজিত হয়েছিল। আমি পেয়েছিলাম 1,08,000, উনি পেয়েছিলেন 66,000। তারপরে শুরু হয়েছিল আমার উন্নয়ন। সেই উন্নয়ন আমি কোন দল বল নির্বিশেষে করি নাই। আপনারা দেখিয়েছেন সুবর্ণ আবার টিকিট হিজলডাঙ্গার রাস্তা কিভাবে পিচ ঢালা রাস্তা, আপনারা দেখে আসেন তাদের অঞ্চলের আপনারা ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রগুলো দেখে আসেন, খালদার আশ্রয়, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, খালদার পিচের রাস্তা। আমি স্পেসিফিক বলছি যে উদয়বাড়ির রাস্তা, আপনার সুতার রাস্তা, আপনার ডামরাইলের রাস্তা, মৌখালীর রাস্তা, আপনার বিভিন্ন জায়গায় আপনারা দেখে আসেন, দক্ষিণ পাড়ের রাস্তা, কবরপুরের রাস্তা এবং কাকশিয়ারের ব্রিজ।